হবিগঞ্জের বানিয়াচং উপজেলার উত্তর সাঙ্গর এলাকায় গরু কর্তৃক ধানের খড় খাওয়াকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারী পুরুষসহ অর্ধশতাধিক আহত হয়েছেন। গুরুতর টেটাবিদ্ধ কয়েকজনকে সিলেট ওসমানী মেডিকেল ও ঢাকা মেডিকেলে প্রেরণ করা হয়েছে। আজ সোমবার দুপুরে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। আহত সূত্রে জানা যায়, সোমবার সকালে উত্তর সাঙ্গর গ্রামের আয়ুব আলীর গরু পার্শ্ববর্তী হামিদা বেগমের ধানের খড় খায়। এ নিয়ে সকালে দুপক্ষের নারীদের মধ্যে কথা কাটাকাটি হলে এক পর্যায়ে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। প্রায় 2 ঘণ্টার ব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের নারী পুরুষসহ অর্ধশতাধিক লোক আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদেরকে হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক টেটাবিদ্ধ অন্তত 15 জনকে সিলেট ও ঢাকায় প্রেরণ করেন। বানিয়াচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা জানিয়েছেন, বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।